নমস্কার, পুতুলের সংসারে আপনাদের সকলকে স্বাগত। এদিকে লাগেজ প্যাক হয়ে গেছে, সকলের ছুটি আছে, তাই আমরা যাচ্ছি জগন্নাথ দর্শন করতে জাস্ট একদিনের জন্য। জানো তো, আজকে যাব, কাল থাকবো, পরশু চলে আসবো।
মিস্টারকে ঢেকে দিয়েছি, উঠে বসেছে। আর এদিকে চলো একটু চা খাবো, ব্রাশ হয়ে গেছে।
আমার না একদমই ঘুম হয়নি জানো তো, যেহেতু আমাদের ভোরবেলায় train, সেই জন্য। আর আমার বাড়ি চুঁচুড়া তোমরা জানোই, এখান থেকে হাওড়া যেতে অনেকটা টাইম লাগে, সেই জন্যই সকাল সকাল উঠে পড়েছি। আর এটা বানিয়েছি পোলাও। ঘুম থেকে উঠেই প্রথমে আমি আদিবাবুর জন্য পোলাওটা রেডি করে নিয়েছি। পোলাও হতে খুব কম সময় লাগে, আর আদিবাবু পোলাও খেতে খুব ভালোবাসে। আর আমরা কোন ট্রেনে যাচ্ছি তোমাদের তো বলাই হয়নি, আমরা যাচ্ছি 6:10-এর বন্দে ভারত ট্রেনেতে যাচ্ছি, সেই জন্যই সকাল সকাল উঠে পড়তে হয়েছে। আর এখান থেকে আমাদের 3:50-এর train. আর আমার তো ঘুম হয়নি, বললামই রান্না করবো বলে, সেই জন্যই আর কি একটা টেনশন হয় যদি উঠতে না পারি। আর এখন খাচ্ছি র চা, প্রচণ্ড ঠান্ডা পড়েছে কি বলবো।
আমি এখানে লিকার চা করে নিয়েছি, চলো লাল চা একটু বিস্কিট দিয়ে খেয়ে নিই, তারপরে ওদেরকে তুলি। কীরকম না লাল চা? লাল চা আমি কবে খেয়েছি হাতে গুনে বলতে পারবো। তবে দেখবে একটা সময় আসছে আমাকে লাল চাই খেতে হচ্ছে, দুধ বারণ। যাই হোক, যা হবে হবে, পরে দেখা যাবে, এখন খাই। চলো খেয়ে নিই, বাজছে 40, এবার রেডি হবো। 3:40-এর train আর 6:10-এ হচ্ছে train. দেখো 6:10-এর train, প্লেনের মতো আমাদের উঠতে হচ্ছে। প্লেন যাওয়ার জন্য যেমন 2 ঘন্টা আগে, 4 ঘন্টা আগে, 5 ঘন্টা আগে উঠতে হয়, বাড়ি থেকে যেতে হয়, সেরকম আমাদেরও তাই। এখান থেকে হাওড়া যাব, হাওড়া থেকে আবার কোথায় ট্রেনটা দেবে সেখানে আবার ছুটোছুটি করে গিয়ে আবার ট্রেনে বসতে হবে। 6:10-এর train মিস করলেই চলে যাবে কিন্তু। চলো চা খেয়ে নিই। বাজছে 3:25, আমরা একদম রেডি হয়ে, এই দেখো শীত পোশাক সব পরে নিয়েছি সবাই মিলে।
3টে 35। চলো আমরা রেডি হয়ে গেছি, আমরা যাই। তো গা দুঃখ। এই যে গ্যারেজে চলে এসেছি আমরা, এত রাত্রে টোটো পাবো কি না জানি না, সেই জন্য দুটো গাড়ি নিয়েই দুজনে চলে এলাম। একটাতে মামা বেটু আর আমরা। চলো ফাঁকা দেখো, আজকে কিন্তু লোক আছে, প্রচণ্ড ঠান্ডা, দেখেছো ধোঁয়া উঠছে আমাদের এদিকে। তো আদিবাবু, হ্যাঁ ওটা আদিবাবু ছেড়ে দাও, হয়তো বাবুটা।
ওইখানে পিছনে নেই,
চলো আমরা অভিজ্ঞতা আমার।
এটাই ভালো হয়েছে, এটাই ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, টোটো করে আসা কে আসতে পারবে?
এখন ভরপুর শীত, তাতে বেশ কমফোর্টেবল তো, তাহলে গরমকালে আরো কমফোর্টেবল।
হ্যাঁ হ্যাঁ, মানে মা আমরা এরকম ফার্স্ট।
একটা সুবিধা আছে, কি বলো তো?
বাবু কেমন লাগছে? পুরো ফাঁকা রাস্তা দেখো, ফার্স্ট টাইম আমরা সবাই মিলে এরকম এলাম। বাজছে 3:45 বেজে গেছে, চলো টিকিট কাটতে হবে। চলো, আমারও ফার্স্ট এক্সপিরিয়েন্স এত রাত্রিবেলা স্টেশনে আসা। মিস্টারকে বলেছিলাম বন্দে ভারত ধরার জন্য হাওড়াতে কোনো হোটেলে থাকবো না, বলে ঘুম হবে না কো, আর ওখানে অসুবিধা। ঠিকই বলেছে, বাড়ি নিজের ঘুম 1 ঘন্টা ঘুম হলেও নিজের ঘরে ভালোই ঘুম হয়। আর যেহেতু যাওয়ার অবস্থা আছে, ট্রেনে করে তাড়াতাড়ি চলে যাবো। চলো, এই যে আমাদের প্ল্যাটফর্ম চুঁচুড়া স্টেশন, দাঁড়া তোমাদের দেখাচ্ছি। মিস্টার গেল টিকিট কাটতে, চল তোমাদের চুঁচুড়া স্টেশন। এই তো যাবো বাবু, দাঁড়া। আদিবাবু মজা পেয়েছে দেখো। চলো টিকিটটা কেটে নিই, হাঁপিয়ে গেলাম। টিকিট কাটছে, ফাঁকা, তবু লোকজন আছে। হ্যাঁ তো আমরাই ফার্স্ট টাইম এত রাত ভোরবেলা এলাম না।
টাইমটা দেখি না তাহলে কটা বাজে দেখ আদি, 3 4 6।
আদিবাবুরও নতুন এক্সপিরিয়েন্স। আদিবাবু কেমন লাগছে দেখি?
হাত ধরো বাবা, ধরো বাবা, ধরো বাবা, ধরো।
আদিবাবুকে একেবারে পুরো একেবারে যাতে ঠান্ডা না লাগে, ভীষণ তো ঠান্ডা লেগে যায়।
এত ভোরবেলা এরকম আমরা ফার্স্ট টাইমই এলাম। আর আদিবাবু তো বসে থাকবে না খুব, পাপার সঙ্গে ঘুরু ঘুরু করছে। কিন্তু আদিবাবু বেশ বাধ্য জানো তো, বেশ উঠে সকালে ব্রাশ করে নিয়েছে। আমরা উঠতে পারছিল না, তবুও যাই হোক চলো। আর এদিকে সব কত train যাচ্ছে, এই দেখো সব বেড়াতে যাওয়া ট্রেনগুলো ফিরছে রাত্রিবেলা। আর কি হাওয়া দিচ্ছে জানো তো, এত জোরে যাচ্ছে না কি বলবো। দু চারজন লোকজন আছে, কয়েকজন আবার বেড়াতেও যাচ্ছে দেখলাম, বেশ ভালো লাগছে। প্ল্যাটফর্মটা খুব একটা ফাঁকা নেই, ভিড় তো নেই, এত ভোরবেলা কে আসবে বলো। আর আমাদেরও প্রথম এক্সপিরিয়েন্স, এত ভোরবেলায় আমরা যাচ্ছি।
চলো ফাইনালি আমরা লোকাল ট্রেনে চেপে পড়েছি। এই অন্ধকার দেখো শীতকাল বলে বিয়ে বলো। এরা
এই লোকাল ট্রেনটাতেও কিন্তু ভালোই ভিড় আছে, সবাই বেড়াতে যাচ্ছে। দার্জিলিংয়ের train আছে, শিয়ালদা থেকে ছাড়বে নাকি শিলিগুড়ি যাবে, তারা অনেকজন উঠেছে চন্দননগর থেকে। আবার কিছু মানুষ ব্যান্ডেলে নেমে বাড়ি ফিরছে, তারাও উঠেছে। আমরা হাওড়া স্টেশনে এসে গেছি, এ দেখো ওয়েট করছি আমাদের ট্রেনটা কোন কোন প্ল্যাটফর্মে দেবে, এখনও অ্যানাউন্সমেন্ট করা হয়নি, তাই বোর্ডের দিকে সবাই মিলে তাকিয়ে আছি। এই দেখো আমাদের মতো অনেকেই আছে, বেজে গেছে 5:30, জানো তো এখনও দেয়নি, সেজন্য টেনশান হচ্ছে যে ক্যান্সেল করে দেবে না তো। অবশেষে আমাদের ট্রেনটা দিচ্ছে 22-এ। আমরা চলে এসেছি 22 নাম্বার প্ল্যাটফর্মে। আর এখানে তো প্রচুর ভিড় আছে, দেখতেই পাচ্ছ। ট্রেনটা মোটামুটি এতটা দেরিতে দেবে জানি না, এখনও 5:40 বেজে গেছে, এখনও train এখনও আসেনি কো। আর 6:10-এ ছাড়বে। আর এখানে কত ব্যাগের লাইন দেখছো।
6:50-এ দিল, 5:50-এ দিল, দেখো অনেকটা লেট করলো। অবশেষে দিয়েছে এই কালারের Vandebharat.
অবশেষে আমাদের ট্রেনটা এসেছে 5:50-এ, অনেকটা দেরিতেই এসেছে। আর আমরা ট্রেনেও উঠে পড়েছি। আর আমাদের সিটটা, এই ট্রেনগুলো তো 3x2, আমাদের 2 2 দুটো পড়েছে, আর তিনটের মধ্যে ধারেরটা একটা পড়েছে। আর তাই আমরা সামনে তিনটের সামনে দুজন ছিলেন, কাপেল ছিলেন, তাদেরকে একটু রিকোয়েস্ট করলাম যে তারা যদি আমাদের 2 সিটের চলে যায় তাহলে আমরা একসঙ্গে তিনজনে একসঙ্গে বসতে পারবো। তারা ভদ্রলোক ছিলেন, তারা কথাটা শুনলেন, তারা আমাদের সাইডে চলে গেলেন, কারণ আমরা চারজন আছি তো তিনজনে যদি বসি তাহলে আদিবাবু শুতেও পারবে কম।
6:11 train ছেড়ে দিয়েছে। বাই বাই হাওড়া, তাই তো বাবু? বাই বাই হাওড়া, Puri তে গিয়ে দেখা হবে। চলো বন্দে ভারত। এই যে জল দিয়ে গেছে, তার সঙ্গে নিউজ পেপার, এই যে নিউজ পেপার দিয়ে গেছে। আমি নিয়েছি আজকাল, মিস্টার নিয়েছে টাইমস অফ ইন্ডিয়া, তাই তো?
টেলিগ্রাফ।
ও সরি, টেলিগ্রাফ। মিস্টার নিয়েছে টেলিগ্রাফ, আমি নিয়েছি আজকাল। আর একটা আনন্দবাজার বলেছি, সেটা যে আনন্দবাজার দিয়েছে। এই একটা তিনজনের তিনটে পেপার, প্রত্যেককে পেপার দিয়েছে। চলো সকালের সময়টা ভালোভাবে কেটে যাবে। মা উঠে পড়েছে 6:46, আমাদের চা দিয়ে দিয়েছে। এই দেখো ইনস্ট্যান্ট, এটা কফি তো মনে হচ্ছে না? Coffee beans, instant coffee means আর বিস্কিট, ইনস্ট্যান্ট কফি আর আনবিকের বিস্কিট।
হ্যাঁ, coffee, ইনস্ট্যান্ট কফি, বিস্কিট, আনবিকের বিস্কিট দিয়েছে,
চলো এবার একটু গরম জল দেবে। দেখো ওই দেখো, এই যে কফি, ইনস্ট্যান্ট কফি।
এটা দিক, এটা দিক, এটা দিক না,
আদি জলটা, গরম জলটা উল্টে যায় না যেন, একটু দেখবে।
বেশি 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 জোরে নাড়াবি না, একটু স্লাইড।
এখন বেডু এখন করবে। দেশে পাড়ি দিয়েছে।
বেচারা সারাদিন কালকে ক্লাস ছিল, ঘুমোতে পারেনি তো, ঘুমো কোনটা রয়েছে ও পরে খাবে। এখন আদিবাবু আর আমি ছোলা সেদ্ধ খাচ্ছি। আদিবাবুর খিদে পেয়ে গেছে, আমারও সেই দুটো থেকে উঠে তাণ্ডব চলছে, খিদে পেয়ে গেছে। তো দাঁড়া না, ওই জন্য এখন ছোলা সেদ্ধ এক ভর্তি এনেছিলাম, ফুরিয়ে গেল। এই দেখো চা বিস্কুট কফি ছিল, কফি বিস্কুট খেলাম, তাও খিদে পেয়ে গেছে। চলো এটা খেয়ে নিই বেটু আমাতে। 8টা বাজছে, 8টার সময় ব্রেকফাস্ট দিয়ে গেছে।
খুলবো?
চলো ব্রেকফাস্টে কী কী আছে দেখি। ডিম, আলু, অনেক কিছু ভাজা আছে, সেদ্ধ বয়েল ভেজিটেবলস।
Bread,
রেখে দিতে নিয়ে আমি একটা খাবো, জানো তো। স্যান্ডউইচ কি আছে, but
brown bread,
দেখি এটা কি আছে, টমেটো সস, টমেটো সস না, জেলি আছে, pickle, আর একটা কেক।
jam, butter, black sauce.
এই যে আমাদেরও রয়েছে। চলো আমরা খেয়ে নিই। আর এদিকে আদিবাবু এবার বধ হয়েছে, একটু ঘুমিয়ে পড়েছে। কেমন কেমন আলোটা বন্ধ করি। হলো এটা দিয়ে দিই খাও। আর আমি তো বেড রোল করে নিয়েছি। টু মাচ লেট, 11:57 আমাদের লেট আছে যেহেতু, সেই জন্য খেতে খাবার দিতে দেরি হয়েছে।
খুলি।
চলো বন্দে ভারতের কি কি দিয়েছে দেখি। প্রথমে রয়েছে রাইস, তার সঙ্গে ডাল,
রাইস, ডাল, এটা হচ্ছে যে তাদের
ননভেজ যেহেতু আমাদের, এটা chicken, boneless chicken curry,
চিকেন, and এটা নিশ্চয়ই ভাজা। হ্যাঁ বললো ভাজা।
ভাজি,
কিছু দিয়েছে? হ্যাঁ দিয়ে
রুটিগুলো গরম আছে, আর তার সঙ্গে দিয়েছে ক্লাসিকের দই।
নড়বি না বেশি, হ্যাঁ।
এই হচ্ছে।
কাটলারি সবারই তাই।
চলো সবই আমরা তিনজনের তিনটেই ননভেজ নিয়েছি, আর আদিবাবুর পোলাওটা আছে। চলো খাওয়া দাওয়া করে নিই।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এবার দিয়ে গেল আইসক্রিম। এই দেখো,
চলো অবশেষে আমরা, প্রচুর লাইন হয়ে গেছে, অবশেষে এলাম আমরা, অবশেষে আমরা Puri.
Jingle bell, jingle bell, jingle all the
এই দেখো Puri স্টেশনে এসেই গেছে। আর ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো বলে তো এখানেই এন্ড করছি। টাটা।